পূর্ব লেনদেন সংক্রান্ত বিরোধের জের ধরে জাতীয় নাগরিক পার্টির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় একজন আহত হয়। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে শহীদ আবু সাঈদ কনভেনশন হলের দ্বিতীয় তলায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। জানা যায়, কনভেনশন হলের তৃতীয় তলায় এনসিপির ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ ও ঢাকা জেলা সমন্বয় সভা চলছিল। সন্ধ্যা 6:15টার দিকে দ্বিতীয় তলায় এনসিপির মোহাম্মদপুর থানা ও বংশাল থানার নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ইউসুফ নামের বংশাল থানা এনসিপির একজন কর্মী আহত হয়। সেখানে আসা নেতাকর্মীরা জানান, মাস তিনেক আগে বংশাল থানার কয়েকজন নেতা মোহাম্মদপুরের একটি কোম্পানির সঙ্গে আর্থিক বিষয় নিয়ে কথা বলতে যান। তারা ঢাকা মহানগর উত্তরের শুয়েব নামের এক নেতাকে তা অবহিত করেন। শুয়েব রিয়ান নামের মোহাম্মদপুর থানার এক নেতাকে তাদের সাহায্য করতে বলেন। অভিযোগ সূত্রে জানা যায়, রিয়ান বংশাল থানার নেতাদের কাছ থেকে 2 লাখ টাকা হাতিয়ে নেন। এমনকি বংশালের নেতাদের আটকে রাখার চেষ্টাও করা হয়, তবে তারা কৌশলে পালিয়ে আসেন। পরে বিভিন্ন সময় রিয়ানের সঙ্গে টাকা ফেরত চেয়ে যোগাযোগ করার চেষ্টা করা হলেও ব্যর্থ হয় তারা। সর্বশেষ শুক্রবার সন্ধ্যায় কনভেনশন হলে রিয়ানকে দেখলে বংশালের নেতাকর্মীরা তাকে ঘিরে ধরেন, টাকার কথা জিজ্ঞেস করেন। এ নিয়ে কথা কাটাকাটি ও এক পর্যায়ে হাতাহাতি ও সংঘর্ষের ঘটনা ঘটে।